ভালো লাগতেছে, কি বলি যেন বাসায় বুঝামু, ওরকম ভাষা আমাদের কাছে নাই। দুধমুখা বাজারে এমন একটা মার্কেট হয়েছে।
আছে বিদেশ যাবে, তো ওর জন্য দুইটা ফ্যান দিব আর কি ওরা ওকে।
কি দেখতেছেন ভাই?
খাবার দেখতেছি একটু আগে খোঁজ।
কাস্টমার কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি দুধমুখা পশ্চিম বাজার গোল্ডেন টাচ ফ্যাশনের সামনে। তো আমি এখন ভিতরে চলে যাব। আসলে খুব সুন্দর সুন্দর জামা কাপড় এবং বিভিন্ন ধরনের যে ডিজাইনের পোশাক আছে, তো আমি ভিতরে চলে যাই, দেখি যে যেখান থেকে পারেন আপনারা শেয়ার করবেন। এবং আপনারা দেখতেছেন দুধমুখা বাজার থেকে পশ্চিম বাজার, এটা পশ্চিম বাজারে এই দোকানটা। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেছেন দুধমুখার থেকে আমার মনে হয় এই যে শোরুমটাই সেরা। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে, ভালো আছে।
যে এরকম যে মানে আর কোনো শোরুম আসেনি কাপড়ের?
না, মূলত এই শোরুম নাই,
আর নাই?
এটাই হচ্ছে আমাদের
আমি আসলে এমনি দেখি নয়, আর কোনো শোরুম নাই। তো কেমন চলতেছে বা কি জন্য আসলেন আপনি?
না, আমি একটা ফ্যান আছে বিদেশ যাবে, তো ওর জন্য দুইটা ফ্যান দিব আর কি ওরা ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্রেন আসছে আর কি, যাবো ইচ্ছে করছিল বসে বা ট্রেনে যাবো, দেখলাম দুধ মধ্যে আছে, তার ওদিকে যাওয়া হয়নি।
যাক, আপনারা দেখতেছেন আসলে যে কোয়ালিটিপূর্ণ যে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি হইতে বিভিন্ন ধরনের প্যান্ট এবং জুতা, শার্ট, গেঞ্জি সবই তো আছে। হ্যাঁ, গার্মেন্টস আইটেম। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
যে এই শোরুম, কাপড়ের শোরুমটা কি আপনি পরিচালনা করেন নাকি?
জি, আমি পরিচালনা করি
তো কেমন কাস্টমার কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না? আচ্ছা, তো মানে রেট বা দামের ব্যাপারে কিরকম, বা কোনো কাস্টমার কোনো হয়রানি সৃষ্টি হয়নি?
না, অবশ্যই না, আপনি আসলে কাস্টমার আসলে অবশ্যই ফেরত যাবে না। রেট চিপ প্রাইসে আছে, নিতে পারে। আর কাস্টমার পছন্দ নিয়ে অনেক অনেক আছে।
ধন্যবাদ। সালাম আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কি দেখতেছেন ভাই,
খাবার দেখতেছি একটু আগে খোঁজ খোঁজ পাইলাম বাজার আসছি খাবার কেনার জন্য।
কেমন লাগতেছে যে কাপড়ের যে কাপড়গুলো কেমন লাগছে?
ভালো উন্নত মানের কাপড় আছে, উন্নত মানের কালেকশন এখানে।
উন্নত মানের কালেকশন না?
প্রাইস মোটামুটি প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা।
সালাম আলাইকুম কাকানি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি দেখতেছো তোমরা?
এই আমার মিজান কাকার ওয়াইফের জন্য কিছু কেনাকাটা করতে আসছে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ভাই মিজান,
সালাম আলাইকুম, কি
আমরা সাথে
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ আসতেছে।
যাই হোক, কিছু কি চাইতেছ?
হ, আমার মেয়ের জন্য একটা জামা চাইতেছি, এখনো সিলেক্ট করতে পারিনি।
এই যে আসলে শোরুমটা দেখার পরে তোমার কাছে কেমন লাগতেছে?
মানে অনেক ভালো লাগতেছে, কি বলি যেন বাসায় বুঝামু ওরকম বাসা আমাদের কাছে নাই। দুধমুখা বাজারে এমন একটা মার্কেট হয়েছে আমি কখনো দেখিনি, আজকে এসে আমি ঢুকে মানে অনেকগুলা দেখতেছি, কোনটা লমু না কোনটা লমু এটা নিয়ে আছি।
আমি তো আজকে
তো যাক, আশা করি সবাই মার্কেটটা একটু ফলো করবেন, আসবেন, আসলে বুঝতে পারবেন যে এখানে কি আছে।
হ্যাঁ, তো আসলে আপনারা দেখতেছেন আমি এই প্রথম ঢুকলাম যে এত সুন্দর একটি যে আপনার দুধমুখার পশ্চিম বাজারে, দুধমুখা পশ্চিম বাজারে এই যে কাপড়ের দোকান, গার্মেন্টসের দোকান আপনারা দেখতেছেন।
সালাম আলাইকুম।
আসলে না আসলে বুঝবেন না, সব আইটেমের আছে, সব আইটেমের। তো যেই আমার এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে সবাই শেয়ার করবেন, এটা হলো দুধমুখা পশ্চিম বাজার বা এই হাটপুকুরিয়া রোডে আপনারা আসবেন। আসবার পরে এখানে গোল্ডেন টাচ ফ্যাশন আপনারা এই দোকানটা দেখতেছেন, বোরগা বিভিন্ন ধরনের, ওফ খুব সুন্দর লাগতেছে। তো সবাই চলে আসবেন। ভাই চা পরে খামো, আমি তো মুগ্ধ যে এই সুন্দর একটি গার্মেন্টস দোকানে আসার পরে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
দোকানদার বলতেছে কাপড় কিনে না কিনে আগে চা চা পান করেন।
জি।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
যে গেঞ্জি পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, গেঞ্জিটা তো পছন্দ, খুবই সুন্দর গেঞ্জি, খুবই সুন্দর গেঞ্জি।
হ্যাঁ, যা হোক সুন্দর হইলে কথাবার্তা বলে নিয়ে নেবেন। আর দুধমুখা বাজারে কি এরকম দোকান আছে?
আর নাই এখানে, এটাই সবচেয়ে বড় দোকান।
এটাই বড় দোকান না?
জি।